হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে। ফারিয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
এখানে আছে আপু আপনার অর্গানজা টিস্যু, কাতান, নেট, কুরুশ নেট, বিভিন্ন আইটেমের ভ্যারাইটি ইন্ডিয়ান গজ কাপড়।
বিভিন্ন মিলায়া। আচ্ছা, আজকে বিভিন্ন কালেকশন মিলায়া আজকের কালেকশনগুলো আমরা দেখব। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন, টিস্যু, টিস্যু নেট, কুরুশ নেট সবকিছু মিলায়া থাকছে এখানে।
এই যে সর্বপ্রথমটা হলো টিস্যু, অর্গানজা টিস্যু, আড়াই হাত বহর।
দেখেন, এগুলো মাত্র কত করে গজ দিবেন আজকে ভাইয়া?
এগুলো মাত্র অফারে থাকবে, ঠিক আছে, ষাট টাকা গজ।
যেটাই নিবে।
হ্যাঁ, যেটাই নিবে এখান থেকে ষাট টাকা গজ।
আচ্ছা, যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন,
এগুলো বহর কিন্তু সব এক না, কোনোটা আড়াই হাত, কোনোটা সাড়ে তিন হাত, সেটা আপনাদের দেখে নিতে হবে ভিডিওতে।
দেখে নিতে হবে, অনেক সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখেন, ষাট টাকা ষাট টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন।
একটু স্কিপ করেন
ষাট টাকা গজে দেখেন, এই কাতানগুলো মার্কেটে দেড়শো টাকা গজে সেল হয়, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ষাট টাকা পার গজে।
অফার।
মানে এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ। ষাট টাকা গজের এই সুন্দর সুন্দর ষাট টাকা গজের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। ভাইয়া দেখেন, মাত্র মাত্র ষাট টাকা পার গজ, অনলি ষাট টাকা। যেটাই নেবেন। এই যে এটা কিন্তু খুব সুন্দরভাবে সুতার কাজ করা আছে, এগুলো দিয়ে শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, হিজাব, সারারা, গারারা, যে কোনো ড্রেস। আসলে গজ কাপড় মানে কিন্তু আসলে সব কিছু তৈরি করা যায়, আলাদা করে কোনো ইয়ে থাকে না, যা ইচ্ছা তৈরি করতে পারবেন। স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন, মাত্র ষাট টাকা পার গজ, যেটাই নেবেন অনলি ষাট টাকা। ষাট টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করবেন ফারিয়ার যে অনলাইন নাম্বার দেওয়া আছে এই নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যায়। এখানে আমরা টিস্যু দেখালাম, তারপরে জর্জেট, কাতান, নেট, বিভিন্ন কুরুশ নেট, বিভিন্ন কালেকশন আপনাদেরকে আজকে আমরা দেখিয়ে দিলাম।
একটা টিস্যু জর্জেটটা
তো একদম এভারেজ একটা দাম দেওয়া থাকলো মাত্র ষাট টাকা। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন। যার যতটুকু লাগবে, যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশনও আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন যেটা লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আবারও বলছি, অনলি একশো সরি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এবং একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
ষাট টাকা গজ।
যেটাই নেবেন ষাট টাকা পার গজ। আজকের ভিডিও থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো ষাট টাকা পার গজে। যেগুলো অল্প করে আছে এগুলো দ্রুত অর্ডার করবেন।
এই যে আরো আছে এখানে, লাস্ট একটা জর্জেট আছে, এই যে।
এটাও কি ষাট?
হ্যাঁ, ওটাও ষাট।
দেখেন এই জর্জেটটাও ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।